আসসালামু আলাইকুম। আমি রান্না করব ফ্রাইড রাইস। তার জন্য আমি দেখতেছি সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিব, পেঁয়াজ কুচানো, সাথে রসুন ছিল। ওই আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। আমি দিয়ে দিব গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, সাদা এলাচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, দারচিনি সব দিয়ে দেবো। দিয়ে আমি ভেজে নেব। এখানে কেটে রাখা সবজি আছে, শসা, গাজর, বটবটি, পেঁপে। আমি এগুলো তেলের ভিতর দিয়ে দেবো। দিয়ে আমি হালকা ভেজে নেব। আমি ঝালের জন্য দিয়ে দেবো কাঁচামরিচ কুচানো, দিয়ে আমি ভেজে নেব। এখানে আমি পোলাও চাউল নিয়েছি দেড় কেজি। আমি ভালো করে ধুয়ে ছেঁকে রেখে দিয়েছি। এগুলো আমি তেলের ভিতর ছেড়ে দেবো। আমি চাউল ভেজে সবজি আর চাউল ভালো করে ভেজে নেব। দেন সবজিটা আমি ভেজে নিয়েছি। তারপরে চাল দিয়ে চাল আমি ভালো করে ভেজে নেব। আমি দিয়ে দিব এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা। আমি এখানে নিয়েছি লবণ পরিমাণ মতো, জিরার গুঁড়া আর নিয়েছি ভাজা মশলা। আমি সবগুলো দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। আমার চাউল ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি দিয়ে দিব হাফ কাপের মতো দুধ। দিয়ে আমি ভালো করে নেড়ে দেব। আর কিছুক্ষণ আমি রান্না করে নেব। দিয়ে দিব দুই টেবিল চামচের মতো ঘি। দিয়ে আমি ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করব। দেখেন ফ্রাইড রাইসটা হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেবো। আমি আজকে প্রেশার কুকারে রান্না করেছি, আপনারা চাইলে পাতিলে বা কড়াইতে রান্না করতে পারেন। আমি এখন নামিয়ে নেব চুলা থেকে।
আমার ফ্রাইড রাইস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, আমার পাশে থাকবেন। আমার সাথে আছে মাংসের তরকারি, গরুর মাংস, সালাদ আছে, লাল শাক ভাজি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।